জয় গুরু ওং শ্রী পরমাত্মনে নম ওং কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এর আগের ভিডিওতে আমরা পেয়েছি অমঙ্গল চিহ্ন সকল দেখে যুধিষ্ঠিরের আশঙ্কা এবং অর্জুনের দ্বারকা থেকে প্রত্যাবর্তন এবার পঞ্চদশ অধ্যায়ে কৃষ্ণ বিরহে ব্যথিত পাণ্ডবদের পরীক্ষিতের হাতে রাজত্ব অর্পণ ও মহাপ্রস্থান সুত বললেন কৃষ্ণসখা অর্জুন তো আগের থেকেই শ্রীকৃষ্ণের বিরহে কৃষ হচ্ছিলেন তার উপর রাজা যুধিষ্ঠির তার বিষণ্ন অবস্থা দেখে সেই ব্যাপারে নানারকম আশঙ্কা প্রকাশ করে একের পর এক প্রশ্ন করতে লাগলেন শোকে অর্জুনের মুখ ও হৃদয় শুষ্ক চেহারা নিষ্প্রভ হয়েছিল তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে এমন মগ্ন ছিলেন যে জ্যেষ্ঠ ভ্রাতার কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারলেন না দৃষ্টিপট থেকে শ্রীকৃষ্ণের অন্তর্ধানে গভীর প্রণয়জনিত উৎকণ্ঠায় তিনি বিবশ হয়েছিলেন রথ চালনায় দত্তকর্ম ইত্যাদি সময়ে শ্রীকৃষ্ণের হিতৈষিতা অভিন্ন হৃদয়তা এবং প্রেমপূর্ণ ব্যবহার স্মরণ করতে করতে নিজের শোকাবেগ অতি কষ্টে রুদ্ধ করে হাত দিয়ে চোখের জল মুছে গদগদ স্বরে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে বললেন মহারাজ আমার মামাতো ভাই অথবা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুর রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ আমাকে বঞ্চনা করেছেন আমার যে প্রবল পরাক্রম দেখে বড় বড় দেবতারা বিস্মিত হতেন সেই পরাক্রম শ্রীকৃষ্ণ হরণ করে নিয়েছেন শরীরের থেকে প্রাণ চলে গেলে যেমন তাকে মৃত বলা হয় সেই রকমই শ্রীকৃষ্ণের ক্ষণকালমাত্র বিচ্ছেদেই এই সংসার সৌন্দর্যবিহীন বলে মনে হচ্ছে তার বলে হয়ে বলিয়ান দ্রুপদ রাজার স্বয়ম্বর সভায় আগত মদনমত্ত রাজাদের তেজ আমি হরণ করেছিলাম সরাসনে গুণ যোজনা করে মৎস্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেছিলাম তাঁর সান্নিধ্যমাত্রে আমি সমস্ত দেবতাগণ সহ ইন্দ্রকে নিজের বাহু বলে পরাজিত করে অগ্নিদেবের তৃপ্তির জন্য বন অগ্নিকে প্রদান করেছিলাম এবং ময় দানব দ্বারা নির্মিত অলৌকিক শিল্পকলা মণ্ডিত সভা লাভ করেছিলাম সেই সভাতেই যজ্ঞের সময় নানা স্থান থেকে আগত রাজন্যবৃন্দ আপনাকে নানা উপহার প্রদান করেছিলেন আপনার কনিষ্ঠ ভ্রাতা দশ হাজার হাতির সমান বলশালী ভীমসেন তাঁরই বলে মহাবলিয়ান হয়ে সমস্ত রাজাদের মস্তকে পদ অর্পণকারী দাম্ভিক জরাসন্ধকে বধ করেছিলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই সব বর্গকে মুক্ত করেছিলেন মহাভৈরব যজ্ঞে বলি দেবার জন্য জরাসন্ধ যাদের বন্দি করে রেখেছিল সেই সব রাজাগণ আপনার যজ্ঞে আপনার জন্য নানা প্রকার উপহার নিয়ে এসেছিল মহারানী দ্রৌপদীর যজ্ঞীয় মহাভিষেকের দ্বারা পবিত্র সুন্দর কেশরাশি দুঃশাসনাদি দুষ্টগণ যখন জনপূর্ণ রাজসভায় স্পর্শ করার স্পর্ধা দেখিয়েছিল তখন সেই কেশজাল বিকীর্ণ করে তিনি অশ্রুপ্লাবিত নেত্রে শ্রীকৃষ্ণের চরণে স্মরণ নিয়েছিলেন সেই সময়ে ভীমসেন তার সেই ঘোর অপমানের প্রতিশোধ গ্রহণের প্রতিজ্ঞা করে সেই দুষ্টগণের পত্নীদের এমন দশা করে দিয়েছিলেন যে তারা বিথবা হয়ে গেছিল এবং তার ফলে তাদের নিজেদের চুল নিজেদের হাতেই উন্মোচিত করতে হয়েছিল বনবাসের সময় আমাদের শত্রু দুর্যোধনের ষড়যন্ত্রে দশ হাজার শিষ্যের সাথে একত্রে ভোজনকারী মহর্ষি দুর্বাসা আমাদের মহা বিপদে ফেলেছিলেন সেই সংকটে ভগবান শ্রীকৃষ্ণই দ্রৌপদীর পাকপাত্র সংলগ্ন অবশিষ্ট শাকের একটিমাত্র কনারি ভোগ নিয়ে আমাদের রক্ষা করেছেন তার এই ভোগ গ্রহণের ফলেই জলে স্নানরত মুনিগণ অনুভব করেছিলেন যে শুধু তারাই নন ত্রিভুবনই পরিতৃপ্ত হয়ে গেছে তাঁরই প্রভাবে আমি পার্বতী সহিত ভগবান শঙ্করকে বিস্ময়ান্বিত করেছিলাম ফলে সন্তুষ্ট হয়ে আমাকে তার পাশুপত নামক অস্ত্র প্রদান করেছিলেন সাথে সাথে অন্যান্য লোকপালগণ প্রসন্ন হয়ে তাদের নিজেদের দিব্য অস্ত্রাদি আমাকে উপহার দিয়েছিলেন অন্য কথা আর কি তাঁরই কৃপায় আমি সশরীরে স্বর্গে গিয়েছিলাম এবং ইন্দ্রের সভায় তার সাথে সিংহাসনের অর্ধেক অংশে একত্রে বসার সম্মান লাভ করেছিলাম তাঁরই আগ্রহে যখন আমি স্বর্গে কিছুদিন বাস করেছিলাম তখন ইন্দ্রসহ সকল দেবতাগণ কবচাদি অসুরদের বিনাশ করার জন্য আমার এই গান্ডীপধারী বাহুযুগল আশ্রয় করেছিলেন এ মহারাজ এই এইসব ঘটনাবলী যার অসীম কৃপার ফল সেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক আজ আমি বঞ্চিত হয়েছি হে মহারাজ কৌরব সেনা ভীষ্ম দ্রোণ প্রমুখ অজেয় মহামৎস ব্যপ্ত অনন্ত অপার সমুদ্রের মতো ছিল কিন্তু তার আশ্রয়ে থেকে আমি একলাই রথে করে সেই সমুদ্র পার হয়ে গিয়েছিলাম আপনার হয়তো মনে আছে তাঁরই সাহায্যে শত্রুদের থেকে বিরাট রাজার সমস্ত বোধন্ত পুনরুদ্ধার করেইছিলাম উপরন্তু তাদের সূচক, উষ্ণিস মুকুট ও মণিময় রত্ন অলংকারাদিও কেড়ে নিয়েছিলাম হে মহারাজ কৌরব সেনা ভীষ্ম কর্ণ দ্রোন শল্য ও অন্যান্য বড় বড় রাজা ও ক্ষত্রিয় বীরদের রথসমূহে সজ্জিত ছিল সেখানে আমার রথের সারথী রূপে আগে আগে থেকে তিনি তার দৃষ্টি দিয়েই সেই সকল মহারথী সেনাপতির আয়ু মন বুদ্ধি বল সবকিছু হরণ করে নিতেন দ্রোণাচার্য কর্ণ ভীষ্ম ভূরীশ্রবা সুশর্মা শল্য জয়দ্রথ এবং বল্লিকাদি বীরগণ আমার প্রতি অব্যর্থ প্রভাব অস্ত্রশস্ত্র নিক্ষেপ করেছিলেন কিন্তু হিরণ্যকশিপু প্রমুখ অসুরদের অস্ত্রশস্ত্র যেমন ভক্ত প্রহ্লাদকে স্পর্শ করতে পারত না তেমনি তাদের নিক্ষিপ্ত অস্ত্রসমূহ আমাকে স্পর্শও করতে পারেনি এই সবই শ্রীকৃষ্ণের বাহুবলের ছত্রছায়ায় থাকার জন্য হয়েছে বিবেকশীল পুরুষ সংসার থেকে মুক্তিলাভের জন্য যার পাদপদ্যের অর্চনা করে থাকেন সেই ভক্ত আত্ম আত্মপর্যন্ত দানকারী ভগবানকে আমি দুর্বুদ্ধিবশত আমার রথের সারথি করেছিলাম অহ যুদ্ধে যখন আমার রথের ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়েছিল এবং আমি রথ থেকে নেমে মাটিতে দাঁড়িয়েছিলাম সেই সময় বড় বড় মহারথী পর্যন্ত আমাকে প্রহার করতে পারেনি কারণ শ্রীকৃষ্ণের অচিন্ত শক্তি মহিমায় তাদের বুদ্ধি স্তব্ধ হয়ে গিয়েছিল হে মহারাজ মাধবের সেই গভীর মন্দ হাসি শোভিত পরিহাস সমন্বিত হৃদয়স্পর্শী বচন এবং আমাকে হে পার্থ হে অর্জুন হে সখা হে কুরুনন্দন ইত্যাদি মনোহর সম্বোধনগুলি আমার স্মৃতিপথে এসে আমার হৃদয়কে তোলপাড় করছে শোয়া বসা ভ্রমণ আত্মপ্রশংসা আলোচনা এবং ভোজন ইত্যাদি প্রসঙ্গে আমাদের অনেক সময়ই একসাথে থাকতে হতো কখনো কখনো ব্যঙ্গ ভরে আমি বলতাম ব্যঙ্গাম তুমি তো খুব সত্যবাদী সেই সময়ও ওই মহাপুরুষ নিজ মহত্বে বন্ধু যেমন বন্ধুর পিতা যেমন পুত্রের অপরাধ সহ্য করেন সেইভাবে মন্দবুদ্ধি আমার অপরাধ সকল সহ্য করতেন হে মহারাজ যিনি আমার সখা প্রিয় বন্ধু শুধু তাই নয় যিনি আমার সবকিছু ছিলেন সেই পুরুষোত্তম ভগবানের থেকে আমি বঞ্চিত হয়ে গেছি ভগবানের পত্নীদের নিয়ে আমি দ্বারকা থেকে আসছিলাম কিন্তু রাস্তায় দুর্বৃত্ত গোপগণ কর্তৃক আমি এক অবলা নারীর মতো পরাজিত হলাম এবং তাদের রক্ষা করতে পারলাম না আমার সেই গান্ডী ধনু সেই বান সেই রথ সেই ঘোড়া আর সেই রথই আমি অর্জুন যার কাছে সমস্ত রাজন্যবৃন্দ মাথা নত করে থাকতো শ্রীকৃষ্ণ বিহনে এই সব কিছু এক মুহূর্তে নিষ্ফল হয়ে গেল যেমনভাবে ভস্যে ঘৃতাহুতি কপটতাপূর্ণ সেবা এবং উসর ভূমিতে বীজ বপন ব্যর্থ হয় হে রাজন আপনি দ্বারকাবাসী যেসব বান্ধবদের কথা জিজ্ঞাসা করছেন তারা সকলে ব্রাহ্মণের সাপে মোহিত হয়ে গেছেন এবং বারুণী মদিরাপানে মদনমত্ত হয়ে অপরিচিতের মতো পরস্পর মুষ্টিযুদ্ধ করে নিহত হয়েছেন মাত্র চার পাঁচজনই অবশিষ্ট রয়েছেন আসলে এ সবই সর্বশক্তিমান ভগবানেরই লীলা যে সংসারে প্রাণীগণ পরস্পরকে যেমন পালন করে তেমনই বিনাশও করে হে রাজন জলচর্তের মধ্যে যেমন বৃহৎ ক্ষুদ্রকে সবল দুর্বলকে এবং বৃহৎ ও বলশালীরাও একে অপরকে ভক্ষণ করে সেইভাবে অতিশয় সবল এবং মুখ্য যাদবদের দ্বারা ভগবান অন্যান্য রাজাদের সংহার করিয়েছেন তারপর যাদবদের মধ্যে একের সঙ্গে অপরের সংঘাত লাগিয়ে তাদের ধ্বংস করেছেন এবং ভূভার হরণ করেছেন দেশ কাল ও পাত্রানুযায়ী হৃদয়ের তাপ উপশমকারী শ্রীকৃষ্ণ ভগবানের সেই সব উপদেশ আমার স্মরণে আসায় আমার চিত্ত তাতেই মগ্ন হয়ে যাচ্ছে সুত বললেন এইভাবে অত্যন্ত গভীর অনুরাগের সাথে শ্রীকৃষ্ণের পাদপদ্য চিন্তা করতে করতে অর্জুনের মন নির্মল ও শান্ত হয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণের চরণ যুগল অহরনিশ চিন্তা করতে করতে অর্জুনের ভক্তির বেগ ক্রমশ বাড়তে থাকলো এবং সর্ববিধ বুদ্ধিমালিন্য হলো। হল যুদ্ধের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে গীতা জ্ঞান উপদেশ দিয়েছিলেন যেসব উপদেশ কালের ব্যবধানে এবং কর্মের বিস্তারের ফলে চাপা পড়ে গিয়েছিল আবার সেই সব উপদেশ স্মরণে এসে গেল ব্রহ্মজ্ঞান লাভের ফলে মায়ার আবরণ দূর হয়ে গেল এবং গুণাতীত অবস্থা লাভ হল দ্বৈতের সংশয় দূরীভূত হল তার সূক্ষ্ম শরীরও বিনষ্ট হয়ে গেল এবং তিনি শোক এবং জন্মমৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্ত হয়ে গেলেন ভগবানের সধাম গমন এবং যদুবংশ ধ্বংসের বৃত্তান্ত শুনে স্থির চিত্ত যুধিষ্ঠির স্বর্গারোহণের মনস্থ করলেন উন্তিও অর্জুনের মুখে যদুবংশ ধ্বংস ও ভগবানের সধাম গমনের সংবাদ শুনে অনন্য ভক্তি দ্বারা শ্রীকৃষ্ণে চিত্ত সমর্পণ করে সংসার থেকে চিরতরে নিবৃত্ত হলেন কাঁটা দিয়ে কাঁটা তুলে যেমন দুটো কাঁটাই ফেলে দেওয়া হয় ভগবান শ্রীকৃষ্ণ লোক দৃষ্টিতে তার যাদব শরীরের মাধ্যমে ভূভার হরণ করলেন অবশেষে সেই যাদব শরীরও পরিত্যাগ করলেন ভগবানের দৃষ্টিতে তো ভূভার হরণ ও দেহ ত্যাগ দুই সমান নট যেমন একই দেহে অবস্থিত থেকে নানা রূপ ধারণ করে ও ইচ্ছামত পরিত্যাগ করে সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ এক নিত্য দেহেই বর্তমান থেকে মৎসাদি অবতার রূপ ধারণ করেন এবং ইচ্ছামতো ত্যাগ করেন তেমনি তিনি যে যাদব শরীর দিয়ে ভূভার হরণ করলেন সেই দেহ ত্যাগ করে দিলেন যার নামগান লীলাদি কাহিনী শুনলে জীবের অখিল বন্ধন মোচন হয় সেই পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণ যেদিন শ্রী মূর্তিতে এই পৃথিবী ছেড়ে গেলেন সেই দিন থেকেই মায়াবদ্ধ বিবেক জ্ঞানশূন্য জীবের অনর্থকারী কলিকাল আবির্ভূত হল কলির আবির্ভাব প্রাজ্ঞ মহারাজ যুধিষ্ঠিরের কাছে গোপন রইল না তিনি দেখলেন দেশে নগরে বাড়িতে এবং প্রাণীদের মধ্যে লোভ মিথ্যা কপটতা হিংসাদি অধর্মের বৃদ্ধি হচ্ছে এই সব দেখে তিনি মহাপ্রস্থানের সিদ্ধান্ত নিলেন তিনি তার আত্মতুল্য গুণশালী পরম বিনয়ী পরীক্ষিতকে শোষাগোরা পৃথিবীর অধিপতি রূপে হস্তিনাপুরে অভিষিক্ত করলেন সুরসেনাধিপতি রূপে অনিরুদ্ধ পুত্র বজ্রকে মথুরায় অভিষিক্ত করলেন তারপর প্রজাপত্য যোগ্য সমাপ্ত করে আহবনিয়াদি অগ্নিত্রয়কে আত্মাতে লীন করে দিলেন অর্থাৎ গার্হস্থাশ্রম ধর্ম থেকে মুক্ত হয়ে সন্ন্যাস গ্রহণ করলেন রাজচিত সব বসন ভূষণ ত্যাগ করে মমতা ও শূন্য হয়ে সমস্ত বন্ধন ছেদন করলেন দৃঢ়চিত্তে বাণীকে মনে মনকে প্রাণে প্রাণকে অপানে এবং অপানকে তার অধিষ্ঠাত্রী দেবতা মৃত্যুতে এবং মৃত্যুকে পঞ্চভূতাত্মক দেহে আহুতি দিলেন এইভাবে দেহকে মৃত্যুরূপে অনুভব করে তাকে গুণত্রয়ে লীন করে দিলেন গুণত্রয়কে মূলা প্রকৃতিতে সর্বকারণরূপা প্রকৃতিকে আত্মাতে এবং আত্মাকে অবিনাশী পরব্রহ্মে বিলীন করে দিলেন তার তখন এই রকম অনুভব হল যে এই সমস্ত দৃশ্যপ্রপঞ্চই ব্রহ্মস্বরূপ তারপর তিনি চিরবস্ত্র ধারণ করলেন নিরাহারী ও মৌনি হয়ে কেস কেশচর্যা ত্যাগ করলেন তিনি নিচের রূপ জড় উন্মত্ত ও পিসাচের মতো করে ফেললেন কারো জন্যে অপেক্ষা না করে বধিরের মতো কারো নিষেধাদি না শুনে সর্বাপেক্ষা শূন্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন মনে মনে যাকে লাভ করলে আর সংসারে পুনরাগমন হয় না সেই পরব্রহ্মের ধ্যান করতে করতে যে পথে পূর্বকালেও মহাত্মা পুরুষগণ গিয়েছেন সেই উত্তর দিকে যাত্রা করলেন ভীম অর্জুন প্রভৃতি যুধিষ্ঠিরের কনিষ্ঠ ভাইয়েরাও দেখলেন যে পৃথিবীতে অধর্ম সহায় কলিকর্তৃক প্রজাগণ আক্রান্ত হচ্ছে সুতরাং তারাও গোবিন্দচরণ প্রাপ্তির জন্য কৃত কৃতসংকল্প হয়ে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের অনুগমন করলেন সর্ববিষয়ে কৃতার্থ পাণ্ডবগণ শ্রীকৃষ্ণচরণকেই পরম পুরুষার্থ বুঝতে পেরে মনে মনে তাঁরই চিন্তা করতে লাগলেন হরি হরিপাদপদ্য ধ্যানের দ্বারা পাণ্ডবদের ভক্তিভাব গভীরভাবে বৃদ্ধি পেল এবং বিশুদ্ধ বুদ্ধিতে শ্রীকৃষ্ণের সেই সর্বোৎকৃষ্ট স্বরূপে একান্তভাবে নিবদ্ধ হয়ে গেল যেই স্বরূপে একমাত্র জীবই নিবদ্ধ হতে পারে ফলত নিজেদের নির্মল বিশুদ্ধ চিত্তের দ্বারা তারা সেই গতি লাভ করেছিলেন যেই গতি বিষয়াসক্ত দুর্জন ব্যক্তি কখনোই পেতে পারে না সংযমী ও শ্রীকৃষ্ণ চিন্তামগ্ন শ্রীকৃষ্ণার্থ চিত্ত বিদুর মহাশয় প্রভাস ক্ষেত্রে নিজের দেহ পরিত্যাগ করলেন সেই সময় তাকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য সমাগত পিতৃগণের সাথে তিনি স্বলোকে চলে গেলেন দ্রৌপদী দেখলেন যে পাণ্ডবেরা কেউই কারোর জন্য অপেক্ষা করল না তখন তিনিও অনন্য চিত্তে ভগবান শ্রীকৃষ্ণকেই চিন্তা করতে করতে তাকে প্রাপ্ত হলেন ভগবানের প্রিয়ভক্ত পাণ্ডবদের মহাপ্রয়াণের এই পরম পবিত্র ও পরম মঙ্গলাস্পদ বৃত্তান্ত যে ভাগ্যবান ব্যক্তি শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন তিনি নিশ্চিতভাবেই শ্রী হরিতে ভক্তিলাভ করে মোক্ষপ্রাপ্ত হন ইতি শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে পাণ্ডব স্বর্গারোহন নামক পঞ্চদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার